শীত এসে গেছে, ছোটদের আবদার তারা পিকনিক করবে, ডাল চাল খিচুড়ি আর গরুর মাংস। তাই ফ্রিজ থেকে মাংস বের করে কুটে কেটে পরিষ্কার করে রাখছিলাম। আর এদিকে ফ্রিজে মশলা বাটা ছিল, সব মশলাও রেখে দিছিলাম বের করে। তারা পিকনিক করবে কদিন থেকে খুব জ্বালাতন করতেছে। আমার বড় যা একটা চুলা বানায় রাখছিল, মাটির চুলা, সেই থেকেই তারা বলছে যে পিকনিক করবে। আর চুলাটা শুকায় গেছে এখন, এই জন্য পিকনিকের আয়োজন শুরু করে দিচ্ছে। আর এই যে ডাল চাল খিচুড়ি একসঙ্গে রান্না করা হবে গরুর মাংস দিয়ে, এই জন্য চাল ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে। আর চুলোটা এখন ধরাই দেওয়া হচ্ছে। এই যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর ওরা তো রান্না করতে পারবে না, ওরা শুধু একটু খুন্তি নাড়াবে, আমি সব কিছু করে দিচ্ছি। আর আমার একটা জার মেয়ে আছে, ওরা মেয়েরা সব মিলে এই পিকনিকটা করতেছে ছোটোদের জন্য। তা এই যে তেল দিয়ে মশলা সব দিয়ে দেওয়া হচ্ছে। মশলাটা দিচ্ছে আমার জার মেয়ে, আর আমি ভিডিও করতেছি পাশে বসে। এই যে মশলাটা ভুনা হয়ে গেলে গরুর মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। গরুর মাংসটা ভালো করে কষাই নিতে হবে। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি তেমন একটা ভালো নেই, আমার খুব জ্বর, এজন্য আমার বয়স দিতে পারতেছি না। আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আর আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। এদিকে এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এবারে আমার যা এসে চালটা দিয়ে দিচ্ছে। আমি এক হাতে ভিডিও করতেছি, এই জন্য আমি দিতে পারতেছি না। এই জন্য আমার যা এই যে চালটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে গরুর মাংসের সঙ্গে। চালটা ভালো করে ভাজা ভাজা করে একটা ই করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে আসলে তারপরে গরম পানি করা ছিল, পানিটা ঢেলে দিতে হবে। মনে করেন তেহারি সিস্টেমের খিচুড়ি হবে। বিরিয়ানির মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে টিয়ে সব একসঙ্গে কমপ্লিট। এই যে এখন ঢেকে দিয়ে রান্না করতে হবে। রান্না প্রায় এই যে রান্না হয়ে আসছে। এখন এই যে বুড়িটা ছিল না, পড়তে গেছিল, এই জন্য সে আসতে পারিনি। পড়া শেষ করে এই যে এখন সে একটু নাড়াচাড়ায় দিচ্ছে। আর এদিকে আমার যার মেয়ের ছেলেরা তারাও পাশে বসে রয়েছে, তারাও এখন তাড়াতাড়ি নামাও, তাদের খেতে হবে। এই জন্য এই যে নামিয়ে নিয়ে এখন সেই খিচুড়িটাকে বেড়ে দিচ্ছে আমার যার ছোটো মেয়ে।
মানে আমাদের, আমার তো ছেলে মেয়ে নেই, আমার যা ছেলে মেয়েরাই আমার সব কিছু, আর তাদের নিয়েই আমি ও চলার চেষ্টা করি। তারা আমাকে অনেক ভালোবাসে, আমিও তাদের।